হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। গতকালকে আমি শপিং থেকে একটি টেবিল ক্লথ নিয়ে এসেছি 3D প্রিন্টের। তবে কালারটা কেমন হয়েছে আমাকে জানাবে। এটা আমার হাজব্যান্ডের পছন্দে কেনা। ওর পছন্দ সচরাচরই অনেক সুন্দর হয় আমার থেকে। তবে আমার আশা আছে একদিন আমি আমার বাসাটাকে সুন্দরভাবে সাজিয়ে
তোমাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে, দোয়া করবে। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে একটা সাজানো গোছানো সংসার, পরিপাটি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। তো যখন আমি সব কিছু গুছিয়ে রাখি তখন মনটাও ফ্রেশ লাগে, ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ SAFA কিভাবে আমাকে ডিস্টার্ব করছে। এভাবে ভিডিও করার সময় সবসময় এসে ডিস্টার্ব করে, তারপরেও ভালো লাগে যে কথার ফাঁকে ফাঁকে আমি এটা গুছিয়ে নিলাম। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।